নমস্কার বন্ধুরা, Susmita's Life তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। যে যেখানেই আছো সবসময় সুস্থ থেকো, এটাই আমি কামনা করব। আজ তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কাসুরি পানির মশলা। আজ রাত্রিবেলা আমি এটাই বানাবো, তাই তোমাদের কাছে ভাবলাম একটু শেয়ার করে দিই। অবশ্যই ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো অতি অবশ্যই। প্লিজ প্লিজ তোমাদের কাছে এটা রিকোয়েস্ট রইল। চলো তাই না করে তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিই কী কী লাগে কাসুরি পানির মশলা বানানোর জন্য। চলো আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। চলো তোমাদের সাথে আজকে রেসিপিটা তাহলে শেয়ার করি আর শুরু করা যাক। দেখো অবশ্যই আমার ভিডিওটা। কাসুরি পানির মশলা বানাতে গেলে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো, এখানে 250 গ্রাম পনির, কারি পাতা, একটা কাঁচা লঙ্কা, পাতিলেবু, টমেটো কুচি করে নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, দুটো শুকনো লঙ্কা, আদা রসুন নিয়ে নিয়েছি, আমুল বাটার, কাসুরি মেথি, শাহি পানির মশলা লাগবে। একটা মিক্সার গ্রাইন্ডারে টমেটো কুচি, কাজু বাদাম, কিশমিশ, আদা রসুন, শুকনো লঙ্কা দুটো এবং কাঁচা লঙ্কাটি দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যানে 1 চামচের মতো বাটার দিয়ে সেটা গরম হয়ে গেলে তাতে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজার আগে তাতে একটু নুন আর হলুদ মাখিয়ে দিলে কালারটা ভালো আসে। এবার পনিরগুলো ভালো করে একটু ভেজে নেবো। হালকা হলদে ভাব হয়ে গেলে পনিরগুলো তুলে নেবো একটা বাটিতে। ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল দিয়ে তাতে কারি পাতাগুলো ফোড়ন দিয়ে ওই বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করলে দেখবে যে ওই মশলা থেকে একটু তেল বেরোচ্ছে। তারপর তাতে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ওটা মশলাটা কষাতে হবে। এবার কাসুরি মেথিটা হাতে নিয়ে ভালো করে একটু হাতের চেটোতে মুছড়ে নিয়ে ওই মশলাতে দিয়ে দিতে হবে। আর আধ চা চামচ শাহি পানির মশলা দিয়ে ওই মশলাটা ভালো করে কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে দেখবে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এবার বাকি জলটা ঢেলে দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবার আর একটু চিনি, 1 চামচের মতো চিনি দেবে, যে যেরকম মিষ্টি খাওয়া পছন্দ করো।
এরপর 1 চামচের মতো টমেটো কেচাপ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পনিরগুলো ওতে দিয়ে একটু চাপা দিয়ে রাখবে। চাপা দিয়ে ওটা একটু হতে দেবে। আর এটা বেশি জুসটা ভালো লাগে না, তাই একটু মাখা মাখাই ভালো লাগে, কারণ ওটা রুটি পরোটার সাথেই খেতে সব থেকে ভালো লাগে। দেখো আমাদের কাসুরি পানির মশলা প্রায় রেডি। এবার এতে আধখানা লেবুর রস আর আধ চামচ বাটার দিয়ে এটা তোমরা পরিবেশন করবে। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা করে দেখবে কেমন হলো তোমাদের, তোমরা কমেন্টস করে আমাকে জানাবে। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করবে, বারবার করে বলছি। এই দেখো আমার রান্না কমপ্লিট। আজকে এটা আমরা রুটির সাথে খাবো। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে টাটা, বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Good night.